আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র একটা ডিম আর একটা আলু দিয়ে ভীষণ মজার মুখরোচক নাস্তা বানিয়ে দেখাবো। খুবই টেস্টি হবে আর খুবই কম সময়ে ঝটপট এই নাস্তা বানিয়ে নেওয়া যায়। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নেই। প্রথমে এখানে আমি একটা আলু আর একটা ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। হাত দিয়ে ম্যাশ করে নিলেও হবে, গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি ডিম আর আলু দুইটাই আমি গ্রেট করে নিয়েছি। এখন আমি এখানে নিয়েছি পানি, আর এর মধ্যে আমি কয়েক পিস পাউরুটি নিয়েছি। পানিতে ভালো করে চুবিয়ে তারপরে পানি চেপে চেপে ফেলে দিব। এখানে চার পিস পাউরুটি নিয়েছি ছোট সাইজের, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। ভালো করে পানি চেপে চেপে ফেলে দিতে হবে, তাছাড়া কিন্তু নরম হয়ে যাবে। ভালো করে পানি চেপে চেপে ফেলে দিয়েছি। এখন আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি এরকম করে ভেঙে ভেঙে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ একদম কুচি করে আর দুইটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছে, আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি চিলি ফ্লেক্স হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে, জিরার গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া হাফ চামচ। আর এখানে নিয়েছি ম্যাজিক মশলা, বাজারে কিনতে পাওয়া যায়, এক প্যাকেট দিয়ে দিলাম। ম্যাজিক মশলা না থাকলে চাট মশলাও দিতে পারবেন। তারপরে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। কর্নফ্লাওয়ার যদি হাতের কাছে না থাকে চালের গুঁড়া, ময়দাও দিতে পারবেন। কর্নফ্লাওয়ার দিলেই বেশি ভালো হবে। এখন আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা বেশি নরম করা যাবে না, এরকম করে ডো বানিয়ে নিতে হবে। এখন আমি হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে নিয়ে এরকম করে আমি চেপে চেপে চপের মতো বানিয়ে নিচ্ছি। হয়ে গেল একটা। এরকম করে সবগুলো বানিয়ে নিব। আপনারা চাইলে লম্বা করে বানাতে পারেন। এইরকম করে আমি সবগুলো বানিয়ে নিব। একটা আলু আর একটা ডিম দিয়ে কিন্তু অনেকগুলো নাস্তা হবে। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে এখানে পাউরুটির গুঁড়া নিয়েছি, পাউরুটি আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। এখন এর মধ্যে আমি একটা করে চপ নিয়ে এইরকম করে চেপে চেপে লাগিয়ে নিব। ভালো করে লাগিয়ে নিতে হবে। হয়ে গেল একটা। এরকম করে সবগুলো আমি লাগিয়ে নিব। আপনারা চাইলে এরকম করে বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন। এক মাস পর্যন্ত ভালো থাকবেন, এক মাস পর্যন্ত ভালো থাকবে। যখন ভেজে নেবেন সাথে সাথে বের করে ভেজে নিলেই হবে। এখন আমি সাথে সাথে ভেজে নেওয়ার জন্য আগে থেকে চুলা প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
খুবই মজার এই নাস্তাগুলো, ছোট বাচ্চা বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে। বিকালের চায়ের সাথে খেতে পারবেন। মেহমান আসলে ঝটপট এই নাস্তা বানিয়ে চায়ের সাথে আপ্যায়ন করা যাবে, আবার বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে। খুবই টেস্টি হয়। আর এই নাস্তাগুলো হাই হিটেই ভেজে নিতে হবে, লো আঁচে ভাজা যাবে না, তাহলে ভেঙে ভেঙে যাবে। হাই হিটে উল্টিয়ে পাল্টে ভালো করে ভেজে নেব। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছে। খুবই কম সময়ে মজার একটা নাস্তা তৈরি হয়ে গেল। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই মজার হয় আর খুবই কম উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। আমি সবগুলো ভেজে তুলে নিয়েছি আর টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। হয়ে গেল আলু আর ডিম দিয়ে মজার বিকালের নাস্তা। আমি একটা ভেঙে দেখাচ্ছি, খুবই লোভনীয় হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।